আর রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, আর আমরাও আসছি হচ্ছে রিজিক রেস্টুরেন্টে।
জি জি
খেপসাটা একটু দেখান ভালো করে, আমি যদি একটু দেখাই। এই ভিডিও থেকে আমার অনেক ভাই বাদার আশা করছি এখানে আসবে, তাদের জন্য ভাই অবশ্যই স্পেশাল সার্ভিস দেওয়ার চেষ্টা করবে আমাদের কাপাসিয়াবাসীর জন্য।
ইনশাল্লাহ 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 অবশ্যই।
আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আমরা আবারও আজকে চলে আসলাম আরও একটি ভাইরাল খাবার খাওয়ার জন্য, সেটা হচ্ছে সৌদি আরবের খেপসা। আমাদের কটিয়াদিতে ইয়ামা শোরুমের পাশে আমাদের রিজিক রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে আমরা চলে আসছি সবচেয়ে ভাইরাল এবং স্পেশাল খাবার খাওয়ার জন্য। আমাদের পেজে আপনারা দেখেন আমরা ভাইরাল যেই খাবারগুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা করি। তো চলুন রিজিক রেস্টুরেন্টে দেখি আমাদের জন্য ভাইরাল খেপসাটা কীরকম বানাইছে তারা, আমরা চলুন যাই। এই সেই রেস্টুরেন্ট যেখানে আমরা সৌদি আরবের খেপসা, আপনি যদি অরিজিনাল ফিল পাইতে চান এখানে বৈশা চাইলে বৈশা খাইতে পারবেন। আপনার যদি মন চায় তাহলে এইখানে সেম লাইক সৌদি আরব শুইয়া বৈশা যেভাবে মন চায় সেভাবে খাইতে পারবেন। আমাদের khepsa অলরেডি রেডি, প্লিজ খেপসাটা একটু দেখান ভালো করে, আমি যদি একটু দেখাই। সেম লাইক সৌদি আরবের অরিজিনাল যে খেপসাটা আছে ওই খেপসাটা। আর আমরা সৌদি আরবের সেই ফিলটা নেওয়ার জন্য একদম বসে পড়ছি। আমরা চেয়ারে বসবো না আজকে, মাটিতে, ঠিক আছে? এইটাই ওই মাদুরের উপর সৌদি আরবে যেভাবে খায় আমরা সেমভাবে খাওয়ার চেষ্টা করবো, এবং অবভিয়াসলি আমরা খাওয়া শেষে টেস্টের যে রিভিউটা সেটা অবশ্যই দিয়ে যাবো। এইখানে বসেই সবার কাছ থেকে রিভিউ নেওয়া হবে যে কীরকম লাগছে, অরিজিনালি কি এটা খেপসা নাকি অন্য কিছু, ঠিক আছে? সো ভিডিওটা এইখানে আপনারা দেখতে থাকেন, কথা হবে খাওয়ার শেষে।
খাও খাও খাও।
এই যে জিঙ্গালালা হু।
হুম, সৌদি আরবের খেপসা। হুম, এই রান্না নিচে এটা এলা।
আচ্ছা, মোবাইলে একটা ভিডিও হচ্ছে, আমি খাইতাছি, এটা কামড় দিয়া ফিল দেখাই দিতে।
হুম, কোনটা কোনটা দেখে রাখামু বাইরের জিনিস কিন্তু নরম নরম, কামড় দেওয়া এটা
হুম, মারাত্মক।
ওই যে গছ যে
ভালো, এই মিয়া ভালোই তো,
হুম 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 অবশ্যই।
ওটার গছটা আছে না, এইরকম কামড়টা দিলে এই যে গোসটা তেলটা, হুম, কইলে দিব
ভালো তো।
তবে এটা কি
কইলে দিব সালাদ। এই পোলাপান গুলা কত দিন খায় না, কত দিন খায় না, দেখছো?
হ্যাঁ,
আচ্ছা খেপসা খাইতেছে, খেপসা।
সৌদি চাইছি,
এ একটা পোলাপান তো না খায় রয়েছে এক সপ্তাহ ধরে, এই খেপসা খাওয়ার লাগে।
দুপুরের পরে আর কিছু খাইছি না।
এই যে দোকান দিয়ে বিন্দা, এই যে জুম্মার নামাজ তাই বই রয়েছে খাওয়ার লাগিয়া। এই জাঙ্গো কাকায়
প্লেট ধরে খাইতেছি মিয়া।
আমি কই, এ আমি
আলহামদুলিল্লাহ। তো আজকের এই খাওয়া দাওয়ার পর্ব এখানেই সমাপ্ত আজকের মতো।
এই মেয়ে রইছে মাথায়।
তো ওভারঅল প্রথমবারের মতো রিভিউ দিতে গেলে বলতে হয় যে সবকিছু মিলায়া খাবারটা ছিল অসাধারণ, মশলার কম্বিনেশন, তারপর হচ্ছে মাংসগুলো ছিল একদমই সফট। তো ইনশাল্লাহ আবার আসবো এই জায়গায় একই খাবার খাওয়ার জন্য। আর আশিকের খাবার ধরন দেখলে বোঝা যাইতেছে কি অবস্থা ছিল।
সুন্নতি খাইতে হইব, বুঝছো না ব্যাপারটা? সুন্নতি খাইতে হইব, একদম মুই খাইতে হইব।
এটা দেখো, প্লেটটা দেখো, তার প্লেটটা দেখাও,
আরব দেশের খাবার একদম আরবের স্টাইলেই খাওয়া হয়েছিল।
দেখছো? একদম তাড়াতাড়ি খাও, চাটতেছো কেন এভাবে ছেলে? তাড়াতাড়ি খাও, তোমার জন্য বসে আছি।
আরবের খাবার আরবের স্টাইলে একদম বৈশা দস্তরখানা সহ একদম চেটেপুটে খাওয়া হয়েছে।
হুম,
আশিক আবার কবে আসবা?
হুম, খানা খাদ্য খানা খাদ্য ভাগ্যের ব্যাপার, রিজিকের মালিক আল্লাহ।
যেদিন মনে চাবে ওই দিনই।
এখন যেদিন রিজিক হয় ওই দিনই আসবে।
তবে আশিকটা দেখলে সৌদিয়ানের মতোই লাগে, কারণ হচ্ছে মুছগুলা রাইখা দিছে, দাড়িগুলা কেটে লাইছে।
যেই জিনিসটা বলতে চাই যে এই যে পরিবেশটা, বসার যে একটা পরিবেশ, আমি সচরাচর যেসব রেস্টুরেন্টে যাই এইভাবে বৈশা কোনো সময় খাই নাই, আজকে প্রথম বৈশা খাইছি, ঠিক আছে? নর্মালি চেয়ারে আমরা সবাই বৈশা খাই, বিরিয়ানি বলেন, কাচ্চি বলেন, সবকিছু, কিন্তু এই জিনিসটা যে আমরা এই যে ফ্লোরের মধ্যে বসে এই যে একটা মানে মসজিদের মতোই কার্পেট বিছানো এখানে, হ্যাঁ, জিনিসটা মানে একটা ডিফারেন্ট একটা টাইপ এইখানে। সো আর খাবারটা যদি বলি, খাবারের মধ্যে যেই একটা ই দেয়, গার্লিকের একটা সস দিছিল, এটা ছিল অনেক অনেক ভালো। গার্লিক মোটামুটি সবাই পছন্দ করে। আর গোস্ত যেগুলো ছিল, গোস্তগুলো ছিল অনেক সফট, একদমই মানে কষ্ট হয়েছে না ছিঁড়তে, যেটা বাস্তব কথা। আর রাইসগুলো সচরাচর আমার কাছে মানে এতটা ডিফারেন্ট মনে হয় নাই। রাইসগুলা নর্মালি আমি আগে পরে যেভাবে খাইছি ওইটাই লাগছে, কিন্তু যে পরিবেশটা, পরিবেশনটা, এটা আমার কাছে দুর্দান্ত লাগছে। আর যে রেস্টুরেন্টে যেই লোকেশন বা হচ্ছে কালার, লাইটিং সবকিছু ফ্যান্টাস্টিক। এখানে সিটিং এর প্লেস আছে, আবার মাটিতে বসার প্লেস আছে, সবকিছু আছে। এই জিনিসটা ডিফারেন্ট করে এখানে অন্যান্য রেস্টুরেন্ট থেকে, এই জিনিসটা স্পেশাল অ্যান্ড ডিফারেন্ট। খাবারটা আমি এইভাবে এত বড় ডালা দিয়ে একসাথে অন্য কোনো রেস্টুরেন্টে খাই নাই, একটা ডালাতে ছয়জন আমরা একবারে শেষ করে দিছি। সো ফ্লেভারটা ছিল সৌদি আরবের মতোই, আমরা মাটিতে বসে যেহেতু খাইছি, ফ্লোরে বসে খাইছি, ওই ফ্লেভারটাই পাইছি, ওই ফিলটাই পাইছি। সো এখন আমরা যাই কাউন্টারে যাই, দেখি কি অবস্থা, কত টাকা পে করা লাগে। খাবার দাবার শেষে এখন আমাদের বিল পরিবেশনের সময়।
ওই যে আনলাম যে ডালার সাথে
খাবার দাবারের রিভিউ তো আমরা মোটামুটি দিলাম, এখন বিল দেখি কত টাকা আসছে, যেহেতু খাবারটা ছিল এত ইন্টারেস্টিং জিনিসটা।
হ্যাঁ জালিতে।
অর্ডার।
ভাই একটু দাঁড়াও তো।
হ্যাঁ, আমার সিঙ্গেল ফ্যামিলি একটা সিঙ্গেল, সাথে সিঙ্গেল।
সো আমাদের বিলটা ছিল, যেই ডালাটা ছিল পঁচিশশো টাকার বিল, ঠিক আছে? সাথে আমরা দুইটা কোয়ার্টার ই নিছি, গ্রিল নিছি, আর হচ্ছে পানি। টোটাল আসছে হচ্ছে সাতাইশশো আশি টাকা, ঠিক আছে? আপনি যদি অরিজিনাল খেপসার ফিল নিতে চান তাহলে আপনার আসতে হইব এই কটিয়াদিতে। আমরা ভাইয়ের কাছ থেকে ভাইদের লোকেশনটা একটু জেনে নিব, ঠিক আছে? আর এই যে বিলটা এখানে, ওয়ালাইকুম আসসালাম।
জি, আসসালামু আলাইকুম।
ভাইজান যদি কষ্ট করে আপনাদের রেস্টুরেন্টের ঠিকানাটা বলতেন।
জি, আমাদের রেস্টুরেন্টের ঠিকানা হচ্ছে কিশোরগঞ্জ জেলা, কটিয়াদির থানা, কটিয়াদির থানা, কটিয়াদির বাস স্ট্যান্ড আইসা ভৈরব রোডের দিকে দুশো মিটার সামনে আগালে একদম মেন রোডেই ইয়ামাহা শোরুমের দ্বিতীয় তলায় রশিদ মুন্সি প্লাজা, কামারকোনা হচ্ছে আমাদের গ্রামের নাম।
হ্যাঁ, কামারকোটা।
জি জি, কামারকোনা।
আচ্ছা ঠিক আছে। আর রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, আর আমরাও আসছি হচ্ছে রিজিক রেস্টুরেন্টে।
জি জি, আমরা রিজিকের হচ্ছে আমরা সার্ভিস দিচ্ছি, আমরা এই যে খেদমত যেটা যেটা বলে, এবং খাবারের মান কেমন ছিল ওই ভাইয়ের কিন্তু।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে কাপাসিয়া থেকে আসছেন, এবং দোয়া করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ সামনে যেন আপনাদেরকে আরো ভালো সার্ভিস দিতে পারি
জি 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 জি, thank you. ইনশাল্লাহ আবারও আসবো ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই অবশ্যই। আর এই ভিডিও থেকে আমার অনেক ভাই বাদার আশা করছি এখানে আসবে, তাদের জন্য ভাই অবশ্যই স্পেশাল সার্ভিস দেওয়ার চেষ্টা করবে আমাদের কাপাসিয়াবাসীর জন্য।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ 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 অবশ্যই। হ্যাঁ, কাপাসিয়া থেকে মাশাল্লাহ অনেক অনেকে আসে।
জি জি, আচ্ছা ইনশাআল্লাহ ভাইয়া আবার আসবো ইনশাআল্লাহ, দেখাবো।
জি, দোয়া চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওকে ওকে।
আসসালামু আলাইকুম।
আমরা সৌদি আরবে স্পেশাল khepsa খেতে আসলাম। আপনি মনে আসলাম সিএনজি দিয়ে আসছি? নো। আমরা কি বাইক দিয়ে আসছি? নো ম্যান, আমরা আসছি প্রাইভেট কার নিয়ে, একটা দুইটা। চিন্তা করছো khepsa খেতে আসবো, স্পেশাল কিছু হবে না, এটা হয় না ভাই। ঠিক আছে বাই ভাই, একটাতে উঠাইলে আমার বাড়ি পর্যন্ত নিয়ে যাও, ঠিক আছে?
এটা না এটাতে
তো এই পর্যন্ত ছিল আজকে ভিডিওটা। পরবর্তী এরকম স্পেশাল ভিডিও পেতে হলে আমাদের পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আর আপনার কমেন্টে বলে যাবেন ভিডিওটা কেমন লাগলো। আল্লাহ হাফেজ, সবার দেখে তো।
চলো চলো।
চলো চলো, করলো না।